সোনা কেরম আছো?
শালার মিনসে দিয়ে আবার আইছিস।
সোনা আমি তোমার ছাড়া বাঁচবো না।
না বাঁচো তো এই নাও বিষ খাও।
আহা, আমি পারি না আর পারি না। আমি কেন মরি না?
ও সোনা, আমি মরে গেলে তুমি একা থাকতে পারবা?
পারবো না কেন, তুমি ছাড়া তো আমার কাছে খেলা মেম্বার আসে।
ও সোনা, লাইনে আর কয়জন আছে?
তুমি বাদে মেম্বার সহ 5 জন আছে।
জলিল থাকে কাতারে, তা জলিল তার বউ পাড়ের পাড়ে কল ভুল ডেকে নিয়েছে, কি আকাম উকাম করতেছে। তো মেম্বারের কাছে নালিশ দিতে হবে দেখতেছি।
চেয়ারম্যান সাহেব এই যে মহিলা দেখতেছেন না, এই স্বামী থাকে কাতার, এই সুযোগে খুঁজে বেড়াতে ভাতার, আর ওই শালা সেনা কাটতে সাঁতার।
বলেন।
মিথ্যে কথা চেয়ারম্যান সাহেব, যে তো নষ্টের ঘুরাইলো মেম্বার, ওই শালা এই বাড়িটা খুলেছে চেম্বার।
বিষয়টা খুবই ডেঞ্জার, বিষয়টা আমার জানা খুবই দরকার। ঘটনা কি মেম্বার?
চেয়ারম্যান সাহেব ও ঠিকই কইছে, আমি অবশ্যই বাড়ি খুলেছি চেম্বার, কারণ আমি হলাম এলাকার মেম্বার, আমার মানব সেবা করা খুবই দরকার।
চমৎকার চমৎকার। এটা কি শালিশ বসায় আছো না এসে কবিতার আসর বসায় আছো? ভালো কথা বাদ দিয়ে আসল কথা আসো।
চেয়ারম্যান সাহেব মানব সেবা ঠিকই করে, কিন্তু যারা সুন্দরী মহিলা থাকে সেটা সব অনুদান ঢেলে দেয়, আর বাদ বাকি যত জনগণ থাকে সব না খেয়ে মরে।
তাহলে শালিশ বাদ দাও, ওই চেম্বার খুলে রাস্তায় নাও।
আহা, আমি পারি না, আমি কেন মরি না?
কিসি কামড়াইলো চেয়ারম্যান সাহেবের, কিসি কামড়াইলো? কোথায় টুক করলো কি? হ্যাঁ।